সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিডি জনমত টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারুকুল ইসলাম। আপনারা জানেন, আজকে জাতিসংঘের একটি প্রতিনিধি দল বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সকাল এগারোটায় বিএনপি নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতিসংঘের এই প্রতিনিধি দলের যে সফর এবং সেটা বিএনপির রাজনীতিবিদদের সাথে যে আলোচনা, এটি বাংলাদেশের রাজনীতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। কেননা আগামী দিনে যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনটি হবে আপনারা জানেন আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে। ইতিমধ্যে বাংলাদেশের বাংলাদেশের রাজনীতি আগামী নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা আছে, ষড়যন্ত্র আছে এবং আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিকে নিয়ে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র ষড়যন্ত্র করেই যাচ্ছে, বাংলাদেশ যেন কোনোভাবেই গণতন্ত্রের ধারায় ফিরতে না পারে, সেজন্য এখানে তার যে দোসররা আছে, ঘাপটি মেরে থাকা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে রয়্যাল এজেন্টরা আছে, তারা সক্রিয় আছে, প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতে তাদের অবস্থান আছে। কিছু পালিয়ে গেল, অধিকাংশ বাংলাদেশে রয়ে গেছে। সেজন্য বাংলাদেশের রাজনীতিতে আগামী জাতীয় নির্বাচনটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা। সেই নির্বাচনটি না হওয়া পর্যন্ত গণতন্ত্র মনা মানুষের মধ্যে একটি উদ্বেগজনক পরিস্থিতি কাজ করবে, এটাই স্বাভাবিক। সেই প্রেক্ষিতে জাতিসংঘের প্রতিনিধি দলের বাংলাদেশ সফর একটি খুবই তাৎপর্য তাৎপর্যপূর্ণ ঘটনা। বিএনপির সাথে তারা আলোচনা করেছেন তারা আলোচনা করেছেন যে আগামী নির্বাচনের আগে যে শান্তিপূর্ণ পরিবেশ কিভাবে বজায় থাকবে এবং যে গণতন্ত্র উত্তরণের যে পথ, যে নির্বাচন, সেই নির্বাচনে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে পারস্পরিক সমঝোতা এবং সেখানে যাওয়ার যে প্রক্রিয়াটা কি, এটা বিএনপি নেতাদের কাছে জানতে চেয়েছেন বলে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। কেননা বিএনপি এই বৈঠকের পর কোনো আনুষ্ঠানিক কোনো তার সংবাদ সম্মেলন করেনি। তো বা এই যে বৈঠকটি হয়েছে, এই বৈঠকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব হুমায়ুন কবির এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং যিনি বিএনপির পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকটা দেখাশোনা করেন তাদের অন্যতম শামা ওবায়েদ সহ অন্যান্য নেতৃবৃন্দরা সেখানে উপস্থিত ছিলেন। আমরা বিশ্বাস করি এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ সত্যি সত্যি গণতন্ত্রের উত্তরণের পথে এগিয়ে যাবে এবং আগামী ফেব্রুয়ারি মাসে একটি গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।